মাঝখানে পাঠিয়ে দিচ্ছি রাজকে। রাজ, রাজ তোমার সময় শুরু হচ্ছে এখন। Mishti was quite strategic to score eight points in this round. দেখা যাক রাজ কি স্ট্র্যাটেজি নিয়ে নামে। রাজের selection of apples is pretty interesting. কাকে নিচ্ছে কাকে নিচ্ছে না। ই একটু শেকি স্টার্ট, ফিফটিন সেকেন্ড শেষ। সোফার রাজ দুটা থেকে তিনটার উপরে কিন্তু উঠতে পারতেছে না। মিষ্টি অনেক ভালো আপেল চিনে, এটা আমরা বুঝতে পারলাম। দেখি মিষ্টি আপেল নাকি আপেল মিষ্টি আল্লাহ জানে। But Raj is stuck at three, অর্থাৎ six points. Twenty seconds to go, twenty seconds. Raj is under pressure. Last twenty seconds. এক মিনিট শেষ হওয়ার সাথে সাথে যে কয়টা থাকবে সেটাই কিন্তু তোমার স্কোর হিসেবে কাউন্ট হবে। Ten seconds, ten seconds. আমরা দেখতে পাচ্ছি এক মিনিট কিন্তু হয়ে যাচ্ছে এন্ড টাইম আপ। ছেড়ে দিতে হবে হাত, ছেড়ে দিতে হবে। No points for Raj.
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।